নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি ছোলার শাক নারকেল দিয়ে। এই ছোলার শাক নারকেল দিয়ে খেতে কিন্তু বড়ই সুন্দর লাগে। তো চলুন আর দেরি না করে এবার ঝটপট দেখে নেওয়া যাক। তো প্রথমেই এক আটি ছোলার শাক নিয়ে নিয়েছি। আপনাদের সাথে গত বছরই আমি এই ছোলার শাকের রেসিপি কিন্তু শেয়ার করেছিলাম। আমাদের এখানে নর্মাল ছোলার শাক পাওয়া যায় না, অর্থাৎ ব্যাঙ্গালোরে নর্মাল ছোলার শাক পাওয়া যায় না, এরকম গাছ ছোলা বিক্রি হয়। এখানকার মানুষেরা তো ছোলার শাক খায় না, এখানকার মানুষেরা ছোলাটা খেয়ে নিয়ে শাকটাকে ফেলে দেয়। আর আমরা বাঙালিরা ছোলার শাকের প্রতি পাগল। তো আমিও এই এক আটি ছোলার শাক নিয়ে এসেছিলাম, এবার ছোলার শাকগুলো ছাড়িয়ে নেব। তো রেসিপি রেডি করার জন্য আমি তো প্রথমেই দেখিয়ে দিয়েছি ছোলার শাকটা কেটে নিয়েছিলাম, বললাম কেটে কুচিয়ে নিয়েছি দেখুন ভালো করে। আর ছোলার শাকের পাশাপাশি নিয়েছি নারকেল গ্রেট করা, নারকেলের খোসা ছাড়িয়ে গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি বড়ি, বড়ি তো অবশ্যই লাগবে। বড়ির পাশাপাশি মটরশুঁটি, হলুদ, কালো জিরে, কাঁচা পাকা লঙ্কা নিয়ে নিয়েছি। আর লাগবে লবণ আর মিষ্টি। রান্নাটা করার জন্য রাইস ব্রান অয়েল গরম করে নিয়েছি। আর যে কটা বড়ি রেখেছিলাম বড়ি কটা এবার লাল লাল করে ভেজে নিচ্ছি। এগুলো কিন্তু বিউলির ডালের বড়ি। তো দেখুন বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার বড়িগুলো আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে হাফ টিস্পুন কালো জিরে, কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে জাস্ট একটুখানি নেড়ে নিলাম। নেড়ে নিয়ে কুচানো ছোলার শাকটা দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আমি কিন্তু এই ছোলার শাক রান্না আমার মায়ের থেকেই শিখেছি। আমার চ্যানেলে যে কটা ছোলার শাক রয়েছে, অর্থাৎ ছোলার শাকের রেসিপি, সবকটাই কিন্তু আমার মায়ের থেকেই শেখা। তো বেশ কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে দিয়ে দিলাম কাঁচা পাকা লঙ্কার স্লাইস, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো। দিয়ে এবার সমস্ত কিছু খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো মিনিট পাঁচ ছয়েক ভাজা ভাজা করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। বন্ধুরা, এই ছোলার শাকের নারকেল দিয়ে ঘন্টটা কিন্তু মানে গা মাখা গা মাখা হবে না, একটু ঝরঝরে হবে। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এবার ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন শাকটা কিন্তু বেশ নরম হয়ে গেছে আর মটরশুঁটিগুলোও কিন্তু সফট হয়ে গেছে। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গ্রেট করে রাখা নারকেল। নারকেল পুরোটা দেবো না, সামান্য একটু রেখে দিয়েছি, গার্নিশিংয়ের সময় ওপর থেকে একটু দিয়ে দেবো। তো নারকেলটা দিয়ে ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলের আরও কিন্তু ছোলা শাকের রেসিপি রয়েছে, চ্যানেল পেজে গেলেই কিন্তু আপনারা সেই রেসিপিগুলো দেখে নিতে পারবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না।
তো দেখুন, কথা বলতে বলতে ভালোভাবে কিন্তু মিশিয়ে নিলাম। আর সামান্য ওই ওয়ান টিস্পুন থেকে টু টিস্পুন মতন একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। অবশ্যই এই শীতকালে, এখন তো প্রায় শীতকাল শেষের দিকে, বাজারে ছোলার শাকও এখনও পাওয়া যাচ্ছে, নিয়ে এসে কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। তো সবশেষে দিয়ে দিলাম চিনি, যেহেতু নিরামিষ রান্না চিনি তো অবশ্যই দিতে হবে। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বেশ কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে রান্না করার পরে দিয়ে দিচ্ছি বড়ি। বড়িগুলো ভেজে আমি একটু হাত দিয়ে ভেঙে নিয়েছি, মানে ভালোভাবেই ভেঙে নিয়েছি, একটু গুঁড়ো গুঁড়োও থাকবে, সামান্য একটু গোটাও থাকবে। তো বড়ি ভাঙাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এবার বড়ি ভাঙাগুলো ভালো করে শাকের সাথে মিশিয়ে নিচ্ছি। বড়িটা সবশেষে দেওয়াতে কি হবে, বড়িটা ক্রাঞ্চি ভাবটা থেকে যাবে, ফলে শাকটা যখন খাওয়া হবে মুখে বড়িটা পড়লে খেতে ভালো লাগবে। তো এই সহজ আর টেস্টি রেসিপিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আপনারা দেখুন একদম ঝরঝরেই হয়েছে। তো বন্ধুরা, রেসিপিটা এবার আমি গরম গরম সার্ভ করব। আজকের রেসিপি ছোলার শাক নারকেলের ঘন্ট আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।